আমি Lucky Shaharia চলে এসেছি ঢাকা নিউ এলিফেন্ট রোডের প্রিয়ঙ্গন শপিং সেন্টারের দ্বিতীয় তলাতে চলে আসছি। উইন্টার চলে আসছে, আসি আসি বলেই কিন্তু চলে আসছে দর্শক। তো উইন্টারের জন্য আমরা কিন্তু ফারাবি থেকে সুন্দর সুন্দর কালেকশন রেখেছি। আর ফারাবির কালেকশনগুলো আমি কার্ডটা শো করে দিব, অবশ্যই একটু রাখেন। আমি এই যে প্রথমত এই যে দেখেন উইন্টারের জন্য আমরা কিন্তু নিয়ে আসছি। আর এখানে আমরা দামটা বলতেছি না, কারণ দামটা আপনাদের পছন্দ নাও হতে পারে। সরাসরি আপনারা দোকানে চলে আসবেন। ফারাবির কার্ডটা আমি আগে শো করে দিচ্ছি, কার্ডটা স্ক্রিনশট দিয়ে রাখেন। কার্ডে দেওয়া নাম্বার আছে, চিনতে অসুবিধা হলে এই নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন। প্রথমত আমরা একটা ডার্ক ব্লু দিয়ে শুরু করছি, আর এটার সাথে আমরা প্যান্ট পেয়ে যাচ্ছি। এই যে দেখেন, এই যে প্যান্ট হচ্ছে একদমই সিম্পলের মধ্যে আমরা রেখেছি। আর এই যে কাজটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন কাজের ফিনিশিংগুলো কত সুন্দর। হাতা হচ্ছে ফুল হাতা পেয়ে যাবেন, হেলদি এবং স্লিম আপুদের জন্য পারফেক্ট হবে। সাইজ হচ্ছে এটা কত? এটা হচ্ছে 40। 40 থেকে কত পাবো আমরা এখানে?
38 থেকে 46 পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, তো জেনে নিলেন। এই যে আর একটা সুন্দর কালার, এটার সাথেও আপনারা 2 পিস পেয়ে যাবেন। কত সুন্দর করে কাজ করা আছে। উইন্টারের জন্য আপুরা কিন্তু দুটা তিনটা করে নিয়ে নিতে পারেন আমাদের এই দোকান থেকে। চমৎকার চমৎকার কালার আমরা রেখেছি আপনাদের জন্য। সাইজ কিন্তু বলে দিয়েছি। এই যে দেখেন আরো কত সুন্দর সুন্দর কালার। আপনাদের কালারগুলো আসলে দেখলে মন ভরে যাবে। আর বিশেষ করে আমাদের কাজের ফিনিশিংগুলো আমরা এত সুন্দর রেখেছি, আপনি একটু দেখে নেন। আরেকটা মাস্টার কালার আমি দেখায় দিচ্ছি, এত সুন্দর এই কালারটা যে কোনো ফর্সা এবং
সুন্দর পুরো।
শ্যামবর্ণ আপুদেরকেও ভীষণ ভালো লাগবে। এটারও 2 পিস। আমরা গলার এইখানটা একটু, এই যে বুকের পোর্শনটা একটু দেখাই দিই, কাজগুলো উপর থেকে নিচ করে আমরা ড্রেসটা সৌন্দর্যটা দেখাই। ফুল স্লিভ পাবেন আপনারা, আর আপনারা ব্যান্ড গলাটা পেয়ে যাবেন। ব্যাক সাইডটা একটু দেখাই দেই, এই যে দেখেন কত সুন্দর ড্রেসগুলো। ঠিক আছে, আর একটা সুন্দর ব্লু কালার দেখাই দিচ্ছি, এটাও দেখেন।
একটা ব্লু, এটা গোল ফরাগের মতো।
গোল ফ্রকের মতো, এটাও ফুল স্লিভস পেয়ে যাবেন। এই দেখেন আমাদের সেলাই ফিনিশিং গুলো খুবই সুন্দর। আর আশা করি যারা এই টাইপের ড্রেসগুলো নেবেন পরে খুবই খুবই কমফোর্টেবল মনে করবেন, কারণ আমাদের ফেব্রিক্সগুলো খুবই ভালো, খুবই ভালো। আর আমরা বাজেটটাও কম রাখছি, আপনারা আসবেন, এসে এখান থেকে দেখে যাচাই বাছাই করে নেবেন। তো ফারাবির কার্ডটা আমি প্রথমত শো করে দিচ্ছি, আমি আবারও দিচ্ছি।
কার্ডে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন যদি চিনতে অসুবিধা হয়। এটা কিন্তু আমি বলে দিচ্ছি, একটু দূর থেকে নাও। এটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোডের একদম পুলিশ বক্সে চলে আসবেন। ওখান থেকে একটু সামনে হাঁটলেই দেখবেন প্রিয়ঙ্গন শপিং সেন্টার। উঠে সিঁড়ি দিয়ে উঠে দোতলায় চলে আসবেন। একদম সিঁড়ি দিয়ে উঠলেই দেখবেন যে ফারাবি এই দোকানটা। আর এখানে আমার কতগুলো ভাই আছে, আর ভাইরা আমাকে ভিডিওতে হেল্প করেছে। আশা করি অবশ্যই আপনারা ফারাবিতে আসবেন, আসলে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। দেখেন কত সুন্দর নাইস কালেকশনগুলো আমরা রাখছি। তবে একটা দামের আইডিয়া আমি বলে দিতে পারি যে আপনাদের বাজেটের মধ্যেই আপনারা নিতে পারবেন। আমরা কিন্তু আপনাদের জন্য ওই সুবিধাটা রেখেছি।
সেটাই, আমাদের বেশিরভাগই হোলসেল দিই, আমাদের থেকে হোলসেল নিলেও।
হ্যাঁ হ্যাঁ, এবং বিজনেস পারপাসের জন্য যদি আপনারা কেউ নিতে চান সরাসরি দোকানে এসে কথা বলে নেবেন। আর যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার ইউটিউব চ্যানেল লাকি শাড়ির ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ভাইয়া তোমাদের পেজটা একটু বলে দাও, মেনশন করে দাও আমার ইসের জন্য।
ফারাবি।
না, ফারাবি কি নামে কি পেজ আছে?
না, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই নামে কিন্তু ওদের পেজ আছে, এই নামে পেজে আপনারা নক করবেন। যদি বিজনেস পারপাসের জন্য আবার 1-2 পিস বা যার যত পিস লাগে আপনারা নিয়ে নিতে পারবেন। তো আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।